এই ধরনের সংগঠন যে মুভমেন্টের নেতার নেতৃত্ব চলে না সেই মুভমেন্ট কখনো সফল হয় না আমি আপাতত দশ মিনিটের জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি আমার কথাগুলো আপনারা কি শুনবেন শোনা মানে শুধু কানে শোনা না ভিতর থেকে শোনা তাহলে যারা অমিত শাহ লোক তারা দাঁড়াবে আর যারা আমাদের লোক তারা বসবে ऑल इंडिया पर्सनल मुस्लिम पर्सनल मुस्लिम पर्सनल बी पी काला कानून चालीह बिजे पी कला कानून चालीह <usur>

পাঁচ মিনিট কথা বলবো প্রথমত আপনাদের বুঝতে হবে আবার কথা সামনে লোক ভাই আপনার না বসে পিছনে মানুষগুলো আসতে প্লিজ বসুন আপনারা কথা বললে আমাদের সময় নষ্ট হবে প্লিজ আমি পাঁচ মিনিট কথা বলবো অনেক আজকের এই সমাবেশ বাদুরি ইমাম ও মহাজন সংগঠনের পক্ষ থেকে আয়োজিত তাদের মেন মিছিলটা এখন আমাদের এখানে আসতে পারিনি ইমাম মহাজনের মিছিল বোধহয় ভিতরে রাস্তা দিয়ে এখন আসছে তার বিশেষ দায়িত্ব রয়েছে আমাদের শফিউল্লাহ সাহেব তিনি এখন এখানে এসে পৌঁছাননি তো তার আগে যে এই মানুষগুলো এসে গেছেন আজকে সম্পন্ন নেতৃত্ব তিনি দেবেন যদুরাটি আর অন্যান্য জায়গা থেকে যারা এসেছেন আমি সবাই কেবল তো প্লিজ আপনাদের ধৈর্য পরিচয় দিতে হবে সবরের পরিচয় দিতে হবে সবারের পরিচয় দিতে হবে এবং আজকে আমরা বাধ্য হয়েছি দু মিনিট আপনাদেরকে কষ্ট একটু রাস্তাটা ক্লিয়ার করবেন আজকে আজকে যারা রাস্তায় কষ্ট পাচ্ছেন আমি সে সমস্ত ভাই বোনদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কষ্ট দেওয়া আপনাদের উদ্দেশ্য নয় শুধু আমাদের মনের কষ্ট মনের বেদনা আমাদের মনের দুঃখ ভাই প্লিজ নিজে আমার আপনি নাম হল গেঞ্জি স্বেচ্ছাসেবক কেউ নেই প্লিজ কেউ কথা বলেন না সময়টা অনেক দামি কেউ কথা বলেন বল মাত্র দু পাঁচ মিনিট কথা বলবো এই অকাফ ফাইন যেটা করা হয়েছে যদি এই বিল আপনারা বাতিল করাতে না পারেন তাহলে মনে রাখবেন বাপ ঠাকুর দাদার কবরীর উপর দিয়ে একদিন বুলডোজা চলবে এই বিল যদি আপনারা বাতিল করতে না পারেন তাহলে মনে রাখবেন বাদুরিয়া টাউন জামে মসজিদ চৌমাথা আমিনিয়া মসজিদ এর উপর দিয়ে একদিন আপনার বুলডোজা চলবে এই বিল যদি আমরা বাতিল করতে না পারি তাহলে এদেশের মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জীবন্ত কবর হয়ে যাবে আপনাকে কয়েকটা জিনিস আমি বলি প্রথম নম্বর একটা কথা আপনারা মনে রাখবেন একটা শান্তশিষ্ট আর আদর্শবান একটা শান্তশিষ্ট আর আদর্শবান প্লিজ একটা শান্তশিষ্ট এবং ভাই এই মা দুজন এসছেন মায়েদের দুজন একটু জায়গা খালি করে দিন ও দুজনকে জায়গা খালি করে দিন খুব সতর্ক থাকবেন এই ধরনের শান্তিপূর্ণ মিছিলে অনেক সময় আর এস এস কিন্তু টুপি লোক টুপি লুঙ্গি পরা লোক পাঠিয়ে দিয়ে তারা বিক্ষিপ্ত পরিবেশ তৈরি করে আর এর পাতা কোনো খপ্পরে দয়া করে পা দেবেন না গতকালকে যেমন একটা ঘটনা ঘটেছে এই ধরনের কোনো পাতা খপ্পরে পা দেবেন না দ্বিতীয় নম্বর যে কথাটা বলবো অকফ আইন যদি সংশোধন যেটা হোক এই বিল যদি আমরা বাতিল করতে না পারি তাহলে মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান Choy 6 6.4 একর লাখ 6.4 লাখ তার মানে 6 লক্ষ 40 হাজার একর অকব সম্পত্তি সর্বনাশে মোদি অমিত শাহ এগুলো নিয়ে বাকি আধানি ওমলিদের কাছে বিক্রি করবে তা দেশে প্ল্যান পরিকল্পনা পাকা এই জমوتر আজকেরই সভায় এসে যত হিন্দু মুসলিম শিখ ईसाई অন্যান্য ধর্মাবলম্বী ভাই আছেন আমি অবিলম্বে আপনাদেরকেও আমাদের এই মুভমেন্টে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি যত হিন্দু ভাই আছেন কারণ আপনাদের জানতে হবে অকপ সম্পত্তিতে যত মসজিদ আছে অকপ সম্পত্তিতে প্রচুর পরিমাণে হাই স্কুল তৈরি হয়ে আছে অকপ সম্পত্তিতে যত মাদ্রাসা আছে এই অকব সম্পত্তিতে প্রচুর পরিমাণ আইসিডিএস স্কুল আছে অকপ সম্পত্তির উপরে কয়েক হাজার হসপিটালের জমি আছে ওয়াকার সম্পত্তির উপরে কয়েক লক্ষ দলিত আদিবাসী সিডিল কা সিডিল মানুষ তারাও কিন্তু ওয়াকার সম্পত্তির উপরে বসবাস করছে এই ওয়াকার সম্পত্তির উপরে হিন্দু ভাইদের অনেক মন্দির দাঁড়িয়ে আছে এই ওয়াকার সম্পত্তির উপরে বাসা আলমগীর রহমতুল্লাহ আলী দেওয়া প্রচুর মন্দিরে ওয়াকার সম্পত্তি আছে আপনারা যারা হিন্দু ভাই আছেন আমি সেই সমস্ত হিন্দু ভাইদের কাছে করচরি দিনের করছি करे এবং আগামী দিন তারা কি করতে পারে এইগুলো আপনাদেরকে আমি পড়বার জন্য অনুরোধ করছি বুঝতে অনুরোধ করছি যদি অকপ্য প্রতি বাঁচে মসজিদ যেমন বাঁচবে হাই স্কুলও তেমন বাঁচবে যদি অকপ্য প্রতি বাঁচে মাদ্রাসা যেমন বাঁচে বাঁচবে আইসিডিএস স্কুলও তোমার বাঁচবে যদি অকপ্য প্রতি বাঁচে তাহলে পীরের খানখা যেমন বাঁচবে হাজার হাজার হসপিটাল তোমার বাঁচবে যদি অকপ্য প্রতি বাঁচে তাহলে লক্ষ লক্ষ হিন্দু দলিত আদিবাসী গরিব দুস্থ তারাও কিন্তু এই অগপ্ত পথের উপরে প্রচুর পরিমাণে ঘর বাড়ি রয়েছে মোদী সাহ অমিত শাহের মতন সবুনে চোখ পড়েছে মানে এর শেষ পরিণতি আদানি আর এটা আপনাকে বারবার মনে রাখতে হবে বারবার মনে রাখতে হবে আমরা যারা আজকে মুভমেন্ট করতে এসেছি একটা শান্তিপূর্ণ কামার একটা শান্তিপূর্ণ আন্দোলন এক শত কামানের চেয়েও বেশি শক্তিশালী হয় আপনারা যদি অস্থিরও হয়ে যান আপনারা যদি মাথা গরম করেন আপনাদের যদি ধৈর্য না থাকে তাহলে এই আন্দোলনে কিন্তু সাকসেসফুল পাওয়া যাবে মনে রাখতে হবে নেতৃত্ব যারা আসছেন তাদেরকে একটু আসতে দেন মৌলানা সফিউল্লাহ সাহেবকে আসতে অনুরোধ করছি রাস্তার উপরে যারা আছেন বসে পড়েন রাস্তার উপরে যারা আছেন বসে পড়েন আর মিছিল ইমামদার মিছিল যেটা আসতে পিছনে সফিল্লা নেতৃত্বকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি আজকের আয়োজন বলো কি সমিতির আয়োজন আজকের এই আয়োজনের

আমি আপনাদেরকে শেষ কথা বলছি এই আন্দোলনটাকে যদি শুধু মুসলিম আন্দোলন ভাবে তাহলে এই আন্দোলনে সফলতা সফলতা পাওয়া অনেক কষ্টকর হবে বলে আমি মনে করি পার্লামেন্টে আপনারা দেখেছেন যেমন মুসলিমরা এই আইনের বিরুদ্ধে পার্লামেন্টে ঘর তুলেছেন তেমন হিন্দু রাখি হিন্দু রাখি পার্লামেন্টে এই আইনের বিরুদ্ধে মুসলমানদের সঙ্গে গলা মিলিয়ে তারা কি প্রতিবাদ করেনি কথা বলার করেছে তো আরে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে আর এস এস আর হিন্দু দুটো এক জাতি নয় আমার কথা কি বোঝা গেছে হিন্দু মানে আর এস এস নয় আর মুসলিম মানে আল্লাহওয়ালা নয় অনেক মুসলমান আর এস এর সদস্য আছে সেটাও আপনাদের মাথায় রাখতে হবে সুতরাং যে সমস্ত হিন্দু ভাইরা আর এস এস এর এই ষড়যন্ত্রের বিরুদ্ধে পার্লামেন্টে অবস্থ নিয়েছেন তারা যেমন আমাদেরকে সাথে আছেন আমাদের প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন তাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে এই লড়াই লড়তে হবে আমি এতটুকু কথা বলছি সফিউল্লাহ কোথায় মৌলানা সফিউল্লাহ কোথায় আছেন আমি আসছি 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 বললা সফিউল্লাহ কোথায় আমাদেরকে আমাদেরকে আরো অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে এই আন্দোলন এই মুভমেন্ট একদিন কিংবা এক সপ্তাহ নয় জানবেন এই আন্দোলন আমার হিসাব অনুযায়ী ছ মাস ধরে চালিয়ে যেতে হবে আপনারা কি ছ মাস আন্দোলন চালিয়ে যেতে রাজি আছেন এদের বিরুদ্ধে লড়াই করবার জন্য খান আব্দুল গফুর খানের সৈনিকের মতো না খেয়ে কি লড়াই করতে পারবেন নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র আদর্শ অনুপ্রাণিত হয়ে দেশ থেকে পিটিতে তাড়াবার জন্য যে লড়াই হয়েছিল এই দেশ থেকে ব্রিটিশের দালাল আর এস এস কে তাড়াবার জন্য সেই লড়াই করতে পারবেন তা যদি পারে তাহলে আল্লাহ রাস্তায় বসে পড়ুন আল্লাহ রাস্তায় বসে পড়ুন সফিল্লা কোথায় আলহামদুলিল্লাহ আল্লাহ শকর হচ্ছে হচ্ছি আমরা আল্লাহ শকরি আদায় করছি আজকের এই সমাবেশ যাদের প্রচেষ্টায় যাদের আয়োজনে সম্ভব হয়েছে বাদুরিয়া ব্লক ইমাম মহাজ্জেন সমিতি তাকে আপনারা সবাই এসেছেন ইমাম মহাজ্জেন সমিতিকে আমি ওয়েলকাম জানাচ্ছি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই সমিতির তার গুরুত্বপূর্ণ বক্তব্য এবং পরিচালনার প্রতি আমাদের আস্থা রাখতে হবে আগামী রবিবার কাল বা পরশু গোপাল বন্দরে লক্ষাধিক মানুষের একটা সমাবেশ আছে আপনাদেরকে দেওয়ার জন্য অনুরোধ করে আমি সফিল্লা সাহেবের হাতে মাইছি